আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য আমার যে অনেকেই আমরা দেশের বাড়ি থেকে কক্সবাজার ঘুরতে যেতে চাই, যার ফলে আমরা ঢাকায় আসি। ঢাকায় এসে কমলাপুর রেল স্টেশনে নামার পরে আমাদের ট্রেন বদলাতে হয়। তো ট্রেন বদলানোর সময় আমরা অনেকেই ভুল করে থাকি যে দেখা যাচ্ছে ট্রেন আমাদের সকালে বা রাত্রে, আমরা সকালে ঢাকায় পৌঁছাইছি, তখন আমরা এই 4-5 ঘন্টা কোথায় থাকবো বা আমাদের 6-7 ঘন্টা ঢাকায় স্টে করতে হবে কক্সবাজার ট্রেনের জন্য। তখন আমরা থাকার কোনো জায়গা পাই না। অনেকজনে ফ্যামিলি নিয়ে অনেক টেনশানে পড়ে বা কোনো ভালো হোটেলে গেলে অনেক ভাড়া দাবি করে একটা রাতের জন্য 3000, 4000, 5000 টাকা পর্যন্ত। তো কমলাপুর রেল স্টেশনে এর সমাধান রয়েছে। আমি যখন এই সমস্যায় পড়লাম তখন অনেক খোঁজাখুঁজির পর, তো আমরা অনেক খোঁজাখুঁজির পর দেখলাম বাংলাদেশ রেলওয়েতেই কমলাপুর রেল স্টেশনে একটি আবাসিক হোটেল রয়েছে, যেখানে খুব সাশ্রয়ী মূল্যে আপনারা রাত্রি যাপন করতে পারেন। আর সেটির নাম্বার ও ঠিকানা সব কিছু আমি দিয়ে দিচ্ছি। সোজা কমলাপুর রেল স্টেশনের তৃতীয় তলাতে আপনারা এখানে খাওয়ার হোটেলও পাবেন এবং আবাসিক হোটেলও পেয়ে যাবেন খুব স্বল্প মূল্যে। এখানে 1200, 2000 ও এসি 3000 পর্যন্ত রুম রয়েছে। আপনারা চাইলে খুব সহজে খুব কম খরচে মাত্র 1200 টাকায় এখানে থাকতে পারেন। আর যদি টাইম কম হয় সেখানে আপনি 1000 টাকার ভিতরেও কনভেন্স করে এখানে ফ্যামিলি নিয়ে রাত্রি যাপন করতে পারেন এবং কক্সবাজারের উদ্দেশ্যে সকালে বা রাতের ট্রেনে আপনারা চলে যেতে পারেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং এই ভিডিওটি আপনাদের চেনা জানা বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের মাঝে ছড়িয়ে দিন, যাতে তারাও এরকম সমস্যার সমাধান খুব সহজেই খুঁজে পায়।